প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ, একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, নয় সফর চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ, ছাত্র আন্দোলন। এস আলমের নিয়ন্ত্রণে থাকা আরও পাঁচ ব্যাংক ঝুঁকিতে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। দশ দিন রিমান্ডে আনিসুল ও সালমান এফ রহমান। জীবন্ত একটা মানুষকে কেউ এভাবে ফেলে দিতে পারে না। সম্প্রতি সমাবেশে শিক্ষার্থীরা পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে। The New Age, Hasina aides to be tried at I C T. Salman Anisul put on ten day remand. Students demand Hasina's speedy trial. Dainik Jugantor, শিক্ষার্থীদের আন্দোলনে হকার শাহজাহান হত্যা মামলা, সালমান আনিসুল রিমান্ডে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিন মামলা, গণহত্যার বিচার ট্রাইব্যুনালে। জানানো হলো হাইকমিশনকে, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি অস্বস্তিকর। আর্থিক খাতে অভিশপ্ত নাম সালমান এফ রহমান। জাতিসংঘের তত্ত্বাবধানে হবে গণহত্যার তদন্ত, সংবাদ সম্মেলন ডক্টর আসিফ নজরুল। সালমান হক শামসুল হক টুকু, পলক ও সৈকত গ্রেপ্তার। The Daily Star, Hasina sued for genocide, crimes against humanity. Beximco leaves Janata Bank in poor health. প্রতিদিনের বাংলাদেশ, শেখ হাসিনার বিরুদ্ধে এবার গণহত্যা মামলা। টুকু পলক সহ তিনজন গ্রেপ্তার, সালমান আনিসুল রিমান্ডে। তাকসিমে খান লাপাত্তা, সরিয়েছে অনেক নথি। শিগগিরই ছাত্র জনতা হত্যার তদন্ত শুরু করবে জাতিসংঘ, প্রধান উপদেষ্টাকে ফোন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে যাবে ভারত। পনেরো আগস্ট ঘিরে উত্তেজনা, পাল্টাপাল্টি কর্মসূচি, শহীদ স্মরণে পদযাত্রা দেওয়া।
খবরের কাগজ, হত্যা, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, শেখ হাসিনা ও মন্ত্রীদের বিরুদ্ধে আরও মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে। টুকু পলক সৈকত গ্রেপ্তার। হত্যা তদন্ত শুরু হবে শুরু করবে জাতিসংঘ। এই অভ্যুত্থানকে বিপ্লব বলতে চাই, জি এম কাদের। যায় যায় দিন, হাসিনা সহ নয়জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গণহত্যা মামলা। সিএমএম আদালতে ছাত্র হত্যা ও অপহরণের আরও দুই মামলা। খালেদা জিয়ার আশিতম জন্মদিন আজ, থাকছে না কোনো আনুষ্ঠানিকতা। আজ মাঠে থাকবে বিএনপি সহ সব রাজনৈতিক দল ও চৌত্রিশ ছাত্র সংগঠন। প্রতিদিনের সংবাদ, জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। খোলস বদলানোর চেষ্টায় প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। Daily Observer, judiciary is accountabilities accountable to people, Supreme Court. আচ্ছা, চিফ জাস্টিসের বক্তব্য। Government to try killing during movement in I C T, Asif Nazrul. খোলা কাগজ, ষড়যন্ত্র থেমে নেই, পাল্টা অভ্যুত্থান ঠেকাতে ছাত্রদলের ছাত্র নেতাদের সতর্ক, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি ঘোষণার দাবি ফরহাদ মজহারের। বৈষম্য বিরোধী আন্দোলন পাল্টা অভ্যুত্থানের চেষ্টা প্রতিহত করা হবে। সেনাবাহিনীর আশ্রয় কারা। শিগগিরই বাংলাদেশে আসবে জাতিসংঘ তদন্ত দল, ভলকার তুর্ক। খালেদা জিয়ার জন্মদিন আজ। বাংলাদেশ জার্নাল, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা অপহরণের আরও দুই মামলা। বাংলাদেশ বুলেটিন, এবার গণহত্যার অভিযোগ। ইন্ডিয়ান এক্সপ্রেসকে সাক্ষাৎকার, ছাত্র আন্দোলন মোকাবেলায় পদক্ষেপ ছিল ভুল, জয়। আজকের দৈনিক, অভিযুক্ত আওয়ামী লীগ ও শেখ হাসিনা সহ দশ গণহত্যা মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
দৈনিক বার্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা মামলা, অভিযুক্ত আওয়ামী লীগ ও শেখ হাসিনা সহ দশ। শিক্ষার্থী শিক্ষার্থী হত্যা ও গুমের মামলা, হাসিনা কাদের সহ আসামি পঞ্চাশ। শহীদদের বাবা মায়ের কান্নায় ভিজল শহীদ মিনার। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।